আসসালামু আলাইকুম এভরিওয়ান, জুয়েল চ্যানেল পক্ষ থেকে আবারও অভিনন্দন ও শুভেচ্ছা। আজ একটি নতুন ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো চুলকানি রোগের সমাধান। দেখেন এভরিওয়ান, এটি একটি ইম্পর্ট্যান্ট একটি ডিজিজ। আমাদের মানবদেহে বিভিন্ন কারণে আমাদের মাঝে চুলকানি রোগটি দেখা দিতে পারে। যেমন দেখা যাচ্ছে যে আমাদের যদি পরিপাকতন্ত্রে কোনো ত্রুটি থাকে কিংবা আমাদের আমরা যদি অবিরাম যদি চুলকানি জাতীয় খাবার বেশি খাই, এর ফলে আমাদের মাঝে চুলকানির রোগটি হওয়ার সম্ভাবনা অনেক অংশে বেড়ে যায়। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা যে সমাধানগুলো করব তা হলো, দেখা যাচ্ছে যে আমাদের শরীরে চাকা চাকা বর্ণ হয়েছে পূর্বে এবং আস্তে আস্তে ভালো হয়ে যায়, আবার পুনরায় আবার আমাদের শরীরে চাকা চাকা বর্ণ হয়, প্রচুর চুলকায়, ব্যথা করে। এসব রোগ লক্ষণে আমরা যে ওষুধটি সমাধান হিসেবে খেতে পারি সেটা হলো হাইড্রাস্টিস মাদার। আমরা দশ ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমাদের শরীরে কিছু চাকা চাকা কিছু বর্ণ হয়, বর্ণটি দেখতে গোলাপি রঙের হয়, প্রচুর চুলকায়, ব্যথা করে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো অ্যাপিসমেলো থার্টি। আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং দেখা যাচ্ছে যে আমাদের শরীরে যে কোনো ধরনের চুলকানি হয় এবং তা দূর করার জন্য হোমিওপ্যাথিতে একটি প্রশংসনীয় ওষুধ সেটা হলো আর্টিকা ইউরেন্স মাদার। আমরা দশ ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং পাশাপাশি আমরা হোমিওপ্যাথিক যে বায়োকেমিক বড়ি ফেরামফস সিক্সের চারটি বড়ি চিবিয়ে আমরা হালকা গরম কিছু পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এত করে আমাদের মাঝে যে চুলকানি রোগের যে সমাধান সেটা আমরা পেয়ে যাবো এবং আমাদের মাঝে সুস্থ বলতে ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন। Thank you so much.